Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে বলতে পারো যে তোমাদের সিলেবাস নিয়ে একটা ডিটেলস ক্লাস বা বিস্তারিত আলোচনা করব। আমি আশা করব যে আজকের আলোচনার পর থেকে তোমাদের সিলেবাস নিয়ে আর কোনো রকম কনফিউশন হবে না এবং নেক্সট ডে থেকে তোমাদের সিলেবাসের মধ্যে যে টপিকসগুলো প্রোভাইড করা হয়েছে সেইখান থেকে কিন্তু কিছু ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আমি একেবারে ডিটেলস ক্লাস রাখবো এবং তার জন্য কিন্তু আমাদের চ্যানেলের উপরে তোমাদেরকে নজর রাখতে হবে যাতে একটা ভিডিও যেন মিস না যায়। এবং তার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে নিতে হবে। এবং এই মুহূর্তে যে চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছো তার নিচে দেখবে ডিসক্রিপশন বক্সে দুটো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস কিন্তু শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে? চলো আর অতিরিক্ত কথায় না গিয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো কি আছে তোমাদের এবারে সিলেবাসে প্রোভাইড করা রয়েছে, ফোর্থ সেমিস্টার যেহেতু তোমাদের এবারে রয়েছে। তো দেখো এখানে একটা টাইটেল দেওয়া হয়েছে, course title psychological foundation of education, এবং সেইটার মধ্যে থেকে তোমাদেরকে চারটা ইউনিট কিন্তু দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? শিক্ষার মনস্তাত্ত্বিক ভিত্তি, সেখান থেকে চারটা ইউনিট তোমাদের দিয়ে দেওয়া আছে। এইবারে চলো চারটা ইউনিট আমরা একটু এক এক করে আলোচনা করে নেওয়ার চেষ্টা করছি। দেখো সবার প্রথমে কি আছে, ইউনিট 1, ঠিক আছে? ইউনিট ওয়ানে কি আছে, এডুকেশনাল সাইকোলজি। এবার এইখান থেকে 1 2 3 হিসেবেও দেখতে পারো বা ভাবতে পারো ABC করে দেওয়া আছে। সবার প্রথমে কি দেওয়া আছে, ডেফিনেশন অফ সাইকোলজি, ঠিক আছে? এবার এইটার মধ্যে থেকে relationship between psychology and education এটা করতে হবে। মানে এডুকেশন মানে শিক্ষা এবং সাইকোলজি যেই বিষয়টা রয়েছে মনোবিজ্ঞান, তার মধ্যে যে সম্পর্কটা রয়েছে সেইটা তোমাদের কাছে জানতে চাওয়া হচ্ছে। তারপরে কি রয়েছে, meaning, nature, scope and methods of educational psychology, ঠিক আছে? এই যে বিষয়গুলো যেগুলো রয়েছে, শিক্ষাগত মনোবিজ্ঞান যেটা রয়েছে তার দেখো কি কি এখানে বলা হয়েছে যে মিনিং, নেচার, স্কোপ এবং তার পদ্ধতি বা মেথডস যেগুলো রয়েছে সেইগুলো জানতে চাওয়া হয়েছে। আচ্ছা, তারপরে দেখো কি আছে, application of educational psychology in teaching, learning and in understanding individual behaviour. তার মানে এই যে এডুকেশনাল সাইকোলজি যে আছে এইটার তুমি মানে অ্যাপ্লিকেশনটা যেটা রয়েছে, ঠিক আছে, এবং সেটা কোন ক্ষেত্রে, টিচিং লার্নিংয়ে এবং আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিভিজুয়াল বিহেভিয়ার। তো এই জায়গাটায় মানে এই বিষয়টা তোমাদেরকে দেওয়া হয়েছে। তার মানে একটা জিনিস খুব ভালো করে খেয়াল করবে যে প্রতিটা ইউনিটে না আলাদা আলাদা করে টাইটেল দেওয়া আছে এবং সেইটার উপর বেস করে মনে করো ইউনিট 1-এ ABC থাকলো বা ইউনিট 1-এ 1 2 3 থাকলো, তো সেই টাইটেলের উপরে বেস করেই কিন্তু তোমার ভেতরে যে মানে সাব টপিকসগুলো রয়েছে সেটার উপর ভিত্তি করেই কিন্তু থাকবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো কি আছে, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট। এটা তো খুব সুন্দর একটা টপিক দিয়েছে তোমাদের, বৃদ্ধি এবং বিকাশ, এবং এটার মধ্যে stages and aspects of development in human life দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। তার মধ্যে ফিজিক্যাল, সোশ্যাল, ইমোশনাল, তার মানে হচ্ছে মানে সামাজিক দিকটা, ঠিক আছে। এই যে বিভিন্ন দিক থেকে যে আমাদের বৃদ্ধি এবং বিকাশের যে পর্যায়গুলো রয়েছে, দেখো এখানে কগনিটিভ দেওয়া আছে, ভাষাগত বিকাশ যেটা দেওয়া আছে, ইনফ্যান্সি, চাইল্ডহুড, অ্যাডোলেসেন্স, বয়স সন্ধিকাল, ঠিক আছে। এই যে সমস্ত যে স্টেজেসগুলো আছে বা সমস্ত যে স্টেপসগুলো আছে বৃদ্ধি বিকাশের, সেইটা তোমাদেরকে বলা হয়েছে এখান থেকে কমপ্লিট করতে। আচ্ছা, এরপরে দেখো থিওরিজ অফ ডেভেলপমেন্ট, এইখানে তোমাদেরকে পিয়াজের থিওরি ক্লিয়ার করতে হবে আর কোহলবার্গের থিওরি রয়েছে। এই থিওরিগুলো রয়েছে ভীষণ ইন্টারেস্টিং। এখন থেকে তোমাদের মনে হবে যে খুব টাফ হয়তো কিছু সিলেবাস প্রোভাইড করা হয়েছে, কিন্তু একসাথে যখন আমরা ক্লাসেসগুলো কমপ্লিট করব দেখবে যে এই থিওরিজগুলো কতটা ইন্টারেস্টিং তোমাদের এবারে প্রোভাইড করা হয়েছে, ঠিক আছে। চলো, আশা করছি ইউনিট 1 থেকে তোমরা বুঝতে পারলে। এইবারে চলো ইউনিট 2-তে কি দেওয়া আছে সেটা একটু দেখে নিচ্ছি। দেখো ইউনিট 2-তে কি দিয়ে দেওয়া আছে তোমাদেরকে, লার্নিং থেকে দিয়ে দেওয়া আছে। তার মানে অবশ্যই কি হবে, ইউনিট 2 এর মধ্যে 1 2 3 যেটা থাকবে লার্নিং এর উপর বেস করেই থাকবে। চলো তাহলে দেখে নেওয়া যাক শিখন কি বলা হচ্ছে এখানটায়। Definition and characteristics of learning, তার মানে এই যে শিখন যে বিষয়টা রয়েছে তার সংজ্ঞা, তার বৈশিষ্ট্য, এইগুলো জানতে চাওয়া হয়েছে এবং শিখনে প্রভাবকারী উপাদান, ফ্যাক্টরস ইনফ্লুয়েন্সিং লার্নিং, এইগুলো কমপ্লিট করতে হবে। তারপরে থিওরিজ অফ লার্নিং, এটার মধ্যে এই classical and operant conditioning, এই দুটো তো খুব সুন্দর একটা থিওরি দিয়ে দেওয়া আছে, ট্রায়াল অ্যান্ড এরর দেওয়া আছে এবং এরপরে কি দেওয়া আছে, ইনসাইটফুল লার্নিং, অন্তর্দৃষ্টিমূলক শিখন, ঠিক আছে। তাহলে শিখনের উপরে বেস করে আছে, তাহলে শিখন থেকেই আমাদেরকে সবটা জানতে হবে। এরপরে দেখো ট্রান্সফার অফ লার্নিং, এই ট্রান্সফার অফ লার্নিং এর কি জানতে চাওয়া হয়েছে, কনসেপ্ট জানতে চাওয়া হয়েছে এবং তার টাইপসগুলো কি কি রয়েছে সেইটুকু জানতে চাওয়া হয়েছে। তাহলে কিন্তু তোমাদের ইউনিট 2টা কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এইবারে চলো ইউনিট 3-তে কি আছে। আমি আশা করছি ক্যামেরার উপাস থেকে কিন্তু তোমরা জিনিসগুলো ক্লিয়ার দেখতে পাচ্ছ। আচ্ছা, ইউনিট 3-তে দেখো, ইউনিট 3-তে কি আছে, ইন্টেলিজেন্স অ্যান্ড ক্রিয়েটিভিটি, ঠিক আছে, বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতা দিয়ে দেওয়া আছে। ইন্টেলিজেন্স থেকে দেখো কি করতে হবে, ডেফিনেশন, থিওরিজ অফ ইন্টেলিজেন্স মানে বুদ্ধিমত্তা যেটা বা ইন্টেলিজেন্স, তার কিছু থিওরিজ রয়েছে, সেটা কমপ্লিট করতে হবে। দেখো থিওরিজগুলো কি কি, স্পিয়ারম্যানের থিওরি কমপ্লিট করতে হবে, গিলফোর্ডের থিওরি কমপ্লিট করতে হবে, গার্ডনার রয়েছে, ঠিক আছে। এই জিনিসগুলো ইন্টেলিজেন্স থেকে কমপ্লিট করতে হবে। আচ্ছা, তারপরে 2 নম্বরে কি আছে, ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, যেটা আমাদের ডে টু ডে লাইফে কিন্তু সেটা একদম জড়িয়ে আছে। এইবার যখন আমরা ক্রিয়েটিভিটি নিয়ে আলাদা করে পড়বো বা ক্লাসেসগুলো নেব, তখন দেখবে যে এই জিনিসগুলো কতটা ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো, ক্রিয়েটিভিটির মধ্যে কি কি করতে বলা হয়েছে? Meaning, nature, factors and development of creativity, মানে সৃজনশীলতার মানে কি, তার প্রকৃতি কি, তার প্রভাবগুলো কি কি রয়েছে, সেইটুকু আমাদেরকে ক্লিয়ার করতে হবে। আচ্ছা, এরপরে আমরা চলে আসছি একদম লাস্ট ইউনিট, তোমাদের পার্সোনালিটি, ব্যক্তিত্ব। এটা তো একদমই টাফ কিছু হওয়ারই কথা নয়, ভীষণ ইজি একটা ইউনিটের মধ্যে এই টপিকটা তোমাদের দিয়ে দেওয়া আছে, পার্সোনালিটি, ব্যক্তিত্ব। সেটার মধ্যে তোমাদেরকে ডেফিনেশন, মিনিং অ্যান্ড নেচার করতে হবে। তারপরে আছে ডেভেলপমেন্ট অফ পার্সোনালিটি, এটার মধ্যে কিছু থিওরিজ, ট্রেটসগুলো দেওয়া আছে, যেখানে হচ্ছে আইজ্যাঙ্ক অ্যান্ড অলপোর্টের যে থিওরিজ বা তত্ত্ব বলো যাই বলো, ঠিক আছে, সেটা কিন্তু ইউনিট 4 থেকে ক্লিয়ার করতে হবে। তাহলে এই হয়ে গেল আজকে আমাদের সিলেবাসের উপরে একটা বিস্তারিত ক্লাস, ঠিক আছে। এক সেকেন্ড, আমি পুরো স্লাইডটা এভাবে নিয়ে নিচ্ছি। তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। আশা করছি তোমরা পুরো ভিডিওটি দেখবে, সিলেবাসটা দেখে তোমাদের সিলেবাসের উপরে যদি কোনো কনফিউশন থাকে, কোনো টপিক বুঝতে পারছো না, সেটা আশা করছি আজকের ভিডিওর পরে সেটা ক্লিয়ার হয়ে যাবে এবং নেক্সট দিন থেকে তোমরা এই সমস্ত টপিকের উপরে কিন্তু ডিটেলস ভিডিও পাবে। চলো তো আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.